আপনারা সবাই জানেন বাদী মোহাম্মদ খোকন মিয়া করিমগঞ্জে যেই পুত্র কর্তৃক পিতা হত্যা, সেটা আমি বলছি। বাদী মোহাম্মদ খোকন মিয়া, পিতা মৃত আব্দুল মালেক, গ্রাম নয়াকান্দি, থানা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ, থানায় হাজির হয়ে এজাহার দায়ের করেন যে বাদীর বড় ভাই মোহাম্মদ আব্দুল আওয়াল বাদল, ৪২ বছর বয়স, খুবই উচ্ছৃঙ্খল প্রকৃতির ও মাদকাসক্ত লোক। পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে আসামি আব্দুল আওয়াল তার স্ত্রীকে প্রায় সময় শারীরিকভাবে নির্যাতন ও অত্যাচার করত। তার নির্যাতন ও অত্যাচার সহ্য করতে না পেরে তার স্ত্রী অতিষ্ঠ হয়ে ঘটনার ৩ মাস পূর্বে আসামির স্ত্রী দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে, মানে আসামির দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে তার স্ত্রী বাবার বাড়িতে চলে যায়। পরবর্তীতে আসামি তার বাবা ভিকটিম মোহাম্মদ আব্দুল মালেককে মাদক সেবনের টাকা ও তার স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য চাপ প্রয়োগ করতে থাকে। এক পর্যায়ে গত ১৬ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল আনুমানিক ১৭০০ ঘটিকায় আসামি তার পিতাকে হুমকি দেয় যে যদি তার স্ত্রী ও সন্তানদেরকে বাড়িতে ফিরে না নিয়ে আসে তাহলে তাকে খুন করে মেরে ফেলবে। একই সাথে মাদকের টাকাও যদি তাকে আর না দেওয়া হয়, একই হুমকি সে তার বাবাকে দেয়। ঘটনার তারিখ ১৭/১০, মানে ১৭ অক্টোবর ২০২৫ তারিখ সকাল আনুমানিক ১০ ঘটিকার সময় ভিকটিম আব্দুল মালেক বাদীর দোতলা টিনের ঘরে খাটের উপরে বসে বাদীর স্ত্রী মোসাম্মদ কামরুন নাহার ৩৫ ও বাদীর মেয়ে মোসাম্মদ তাশরিফা ১৪ বছর বয়সের সাথে কথা বলছিলেন। ওই সময় আচমকা আসামি আব্দুল আওয়াল বাদল পূর্ব পরিকল্পিতভাবে হাতে ছুরি নিয়ে বাদীর ঘরে প্রবেশ করে এবং আশপাশের সব লোককে ঘর থেকে বের করে দেয়। অতঃপর আসামি ছুরি দিয়ে তার পিতা ভিকটিম আব্দুল মালেককে বুকের বাম পাশে ঘাই মেরে গুরুতর জখম করে দৌড়ে পালিয়ে যায়। বাদীর স্ত্রী ও মেয়ের ডাক চিৎকারে বাদী সহ আশপাশের লোকজন এগিয়ে আসে, ভিকটিমকে উদ্ধার করে এবং প্রথমে করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। এরপরে তার স্বাস্থ্যের অবস্থার অবনতি ঘটলে তাকে শহীদ নজরুল ইসলাম মেডিকেলে আনা হয়। এরপরে এখান থেকে আবার তাকে রেফার করে ময়মনসিংহে নিয়ে যাওয়ার পথে আনুমানিক বিকাল ১৬৩০ ঘটিকায় চিকিৎসারত অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভিকটিম আব্দুল মালেক মৃত্যুবরণ করেন। উক্ত ঘটনায় নিহতের ছোট ছেলে মোহাম্মদ খোকন মিয়া ৪০ বছর বয়স বাদী হয়ে মামলা দায়ের করেন, যার মামলা নং ১৪/১৪৬, তারিখ ১৯/১০/২০২৫ খ্রিস্টাব্দ, ধারা ৩০২/৩৪। ঘটনার পর র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ যথারীতি ছায়া তদন্ত শুরু করে এবং জড়িতদের আইনের আওতায় এনে পরবর্তী কার্যক্রমের জন্য তারা মাঠে নামে। এরই ধারাবাহিকতায় র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল ২২শে অক্টোবর ২০২৫ ১৬২০ ঘটিকায় র্যাব ১১ নারায়ণগঞ্জের সহায়তায় নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানাধীন চিটাগাং রোড এলাকায় অভিযান পরিচালনা করে উক্ত মামলার এজাহারনামীয় প্রধান আসামি মোহাম্মদ আব্দুল আওয়াল বাদল, ৪২ বছর বয়স, পিতা ভিকটিম আব্দুল মালেক, নয়াকান্দি, করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় ইতিমধ্যে হস্তান্তর করা হয়েছে। র্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে সমাজের বিভিন্ন অপরাধের উৎস উদ্ঘাটন, অপরাধী গ্রেফতার সহ আইনশৃঙ্খলার সামগ্রিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিভিন্ন অপরাধী গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য র্যাব ফোর্সেস নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। র্যাব 14 এর দায়িত্বপূর্ণ এলাকায় খুন, ডাকাতি, দস্যুতা, চোরাচালান, মানব পাচার ও মাদক সংক্রান্ত অপরাধ কর্মকাণ্ড দমনের লক্ষ্যে র্যাব ফোর্সেস অত্যন্ত পেশাদারিত্বের সাথে জড়িত ব্যক্তিদের গ্রেফতার করে আইনের আওতায় আনার লক্ষ্যে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে।